দেওয়ানহাট বাজারে তো আগে অনেকবার এসেছি, তবে আজকের আসার কারণটা হচ্ছে একটু ভিন্ন। আজকের ভিডিওটা হচ্ছে আমার নতুন চ্যানেলের জন্য। আজকে দেওয়ানহাটে এসেছি মূলত কোয়েল পাখি আর একজোড়া ফেন্সি জাতের মুরগি নেওয়ার জন্য। ভিডিওর শেষে দাম দেখাবো, তো মিস করবেন না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। যতবারে এখানে আসি নতুন একটা ফিলিংস আসে। প্রত্যেক সোমবার ও বৃহস্পতিবার এখানে হাট বসে, দুপুর 1টা থেকে সন্ধ্যার আগ পর্যন্ত হাটটি থাকে। এই হাটে আপনি বিভিন্ন জাতের কবুতর, মুরগি, পাখি থেকে শুরু করে টিয়া পাখি থেকে শুরু করে বিড়াল পর্যন্ত পেয়ে যাবেন এই হাটটিতে।
এটাই হচ্ছে আমার আজকের মেইন টার্গেট, কোয়েল পাখি। ছোট ছোট জাতের পাখি কম খাবার লাগে এবং খুব দ্রুতই ডিম দেয়। দাম আগের মতোই 125 থেকে 150-এর মধ্যে। কোয়েল পাখি কেনার ক্ষেত্রে আপনার একটা জিনিস মাথায় রাখবেন, ওদের চোখ উজ্জ্বল কিনা এবং চঞ্চল কিনা, পালক পরিষ্কার কিনা, এগুলো দেখে নেবেন। যদি এগুলো থাকে কোয়েল পাখির মধ্যে, তাহলে মনে করবেন কোয়েল পাখিটি হেলদি আছে এবং কোয়েল পাখিটি আপনি নিতে পারবেন। এখন আর আমার একটা ফেন্সি জাতের মুরগি নেওয়ার বাকি রয়েছে। দেন তারপর গিয়ে আমি আপনাদেরকে পুরো বাজারের সুন্দর সুন্দর মুহূর্তগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরবো। আমি এখান থেকে এই ফেন্সি জাতের মুরগিটা নিয়েছি।
এখানে আমি ছোট আকারে করে ভিডিওটা দিয়েছি। আমি পরবর্তীতে এটা পুরো ভিডিওটা দিব, কারণ পুরো ভিডিওটা 8 মিনিট 33 সেকেন্ডের মতো। আপনাদের মধ্যে অনেকে আছেন যারা লং ভিডিও দেখতে পছন্দ করেন না, তাদের জন্য এটা। আর ওই ভিডিওটা আমি কিছুদিন পরে আপলোড দিব। তো আজকে আমি এখানে মূলত কোয়েল পাখি নিয়েছি 10 জোড়া ও একটি ফেন্সি জাতের মুরগি নিয়েছি। তো কোয়েল পাখিগুলো আমার থেকে 10 জোড়া নেওয়ার কারণে আমার থেকে পড়ছে 130 টাকা করে জোড়া। তো আপনারা যদি পাখি প্রেমী হয়ে থাকেন, যদি পাখিদের হাট বাজার সম্পর্কে জানতে চান, তাহলে আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি আমার চ্যানেলে ট্রাভেলিং ব্লগ ভিডিওর পাশাপাশি আমি কবুতরের হাট বাজার নিয়েও ভিডিও কিন্তু আপলোড দিব সামনের দিকে।
Those hazy days I do remember, we were running still, had the whole world at our feet, watching seasons change. Our roads were lined with adventure, mountains in the way couldn't keep us from the sea. Here we stand, open arms. This is home where we are, ever strong in the world.
That we made. I still hear you in the breeze, see your shadows in the trees, holding on memories never change.
Did I cross the line? I know that you love me. You don't need to remind me. Put it all behind me. Baby, I can see good things don't last. Life moves so fast. Time never ends. Could have been. Feels like a feat. She could like I'm burning alive. Happy
যদি আজকের ভিডিওটি আপনাদের থেকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।